সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আজ 15ই ডিসেম্বর আমাদের একমাত্র ছোট ভাইয়ের বিয়ে। বিয়েটা আমাদের বাড়িতে অর্থাৎ নরসিংদীর পলাশে আমাদের নিজ বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে। সাধারণত বিয়ে কনে পক্ষের বাড়িতে অনুষ্ঠিত হয়, কিন্তু আমাদের কনের বাড়ি হাতিয়ায় দূরত্বের কারণে দুই পক্ষই একত্রিত হয়ে সুবিধাজনক স্থানে অর্থাৎ আমাদের নিজ বাড়ি পলাশের পণ্ডিত পাড়ায় অনুষ্ঠিত হচ্ছে। বিয়ে উপলক্ষে আমাদের বাড়িতে 3-4 দিন আগে থেকে অতিথিরা আসা শুরু করেছে। সারাদিন হই হুল্লোড়, কত ধরনের যে কাজ। বিয়ের দিন সকালবেলায় ভাই আর বাবা মন্দিরে যাচ্ছে বৃদ্ধির জন্য, মানে আজকে আমার ভাইয়ের ষষ্ঠী পূজাও হবে। আমাদের দিকে রেওয়াজ আছে, মানে বিয়ের দিনই ষষ্ঠী পূজা করা হয়। তো এই যে ষষ্ঠী পূজা করে তারপর মন্দির থেকে চলে আসছে। আর এই যে সন্ধ্যার দিকে ছেলের স্নান করার জল ভরতে যাচ্ছে জেঠি, কাকি, মামি, বৌদিরা। আর এখানে কুলা ধরেছে আমার জেঠি। বিয়ের এই কুলা যে শুধু মা জেঠি ধরেছে তাই নয়, আমি ধরেছি, বৌদিরা ধরেছে, মানে যখন যে পেরেছে তখন সেই ধরেছে। মোট 5টি কলস দিয়ে জল আনা হয়েছে। জল নিয়ে আসার পর সেগুলো আবার মামি সুন্দর করে ঢেকে দিচ্ছে। যেহেতু শীতের রাত, তাই খাবারের ব্যবস্থা একটু আগে আগেই করা হয়েছিল এবং যথাসময়ে আমরা খাবার দিতে পেরেছি। গরম গরম সব খাবার দাবার, আর আমরা সাধারণ খাবার দাবারই করেছি যেগুলো আমাদের এলাকায় প্রচলিত, যেমন পোলাও, বেগুনি, রোস্ট, ঝাল মাংস, খাসির মাংস আর ডাল। বিয়ের দিন মানে একটা দিনে এত ধরনের কাজ থাকে, সবাই অনেক ব্যস্ত থাকে। এত ব্যস্ততার মাঝখানেও যে কাজটা সুষ্ঠুভাবে সম্পাদন হয়েছে তার জন্য সৃষ্টিকর্তার নিকট আমরা অনেক অনেক কৃতজ্ঞ। সেই সাথে যারা আমাদের এই বিয়ের সাথে জড়িত ছিলেন, নিরলসভাবে সারাদিন কাজ করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
পণ্ডিতপাড়া নিবাসী শ্রীযুক্ত বাবু বিমল দেবনাথের একমাত্র পুত্র শ্রীমান প্রণয় দেবনাথের সহিত বিবাহের দিন ধার্য করা হইয়াছে। আজকে সেই বিবাহ লগ্ন উপস্থিত। তাই লগ্নের পূর্বাহ্নে আপনাদের উভয় পক্ষের কাছে শুভ বিবাহের কাজ আরম্ভ করার অনুমতি প্রার্থনা করছি। বর পক্ষের তো একজন অনুমতি দেন, কন্যা পক্ষের তো একজন। রাইখা দুইজন আলিঙ্গন করো। দুইজনে।
কালকে আমাদের মিষ্টি খাওয়াবেন দুজনে।
অবশ্যই মিষ্টি।
আজকে তো আঙ্গুরটিয়া দেখা হবে, কালকে আঙ্গুরটিয়া দেখা হবে।
আচ্ছা, ক্যামেরা, এই ক্যামেরা আমার দিকে।
তুমি ভিডিও করো, আমি তোমার ভিডিও করতেছি।